আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখুন, আজকে আমি চালের আটার রুটি বানাবো। সে কীভাবে বানাবো সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি চুলায় পানি বসিয়ে দিয়েছি, পানিটা একটু বেশি করে বসিয়ে দিয়েছি। পানিটা আগে আমি প্রথমে ভালোভাবে বলকে নেবো। আসলে চালের আটার রুটিটা বানাতে গেলে আপনারা পানিটা যত পারেন বেশিভাবে ভালোভাবে বলকাইয়ে নেবেন। এভাবে যখন পানিটা আমার অতক্ষণ আমি পনেরো বিশ মিনিট বলকানো হয়েছে, তখন এখান থেকে আমি একটু পানি উঠিয়ে রাখলাম। দরকার হলে যেন এখানে আমি পানি দিতে পারি। দেওয়া হলে এখানে আমি লবণ দিয়ে দেবো। আসলে লবণটা দেওয়ার পর আমি আবার একটু ঢেকে রাখবো। আপনারা সাথে একটু তেল দিবেন। আসলে তেলটা দিতে আমি ভুলে গেছি। আসলে তেল দিলে কিন্তু রুটি বানাতে কিন্তু অনেক নরম সফট হয়, অনেক ভালো হয়। এই যে দেখুন, আটাটার পানি লবণটা দেওয়ার পরেও কিন্তু আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। ঢেকে রেখে দেখুন আমি চালের গুঁড়িটা যখন দিয়ে দেবো, দিয়ে আমি এই দেখুন এভাবে দিয়ে দিলাম। আমি এখানে একটু মাঝখানে একটু এই দেখুন এভাবে ফাঁকা করে দিবেন, দিয়ে ঢাকনা দিয়ে চুলার জালটা একবারে লো আছে রেখে ঢেকে দেবেন। এই দেখুন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এভাবে এভাবে তিন চার মিনিট রেখে দেবেন। তিন চার মিনিট রেখে দেবেন, কিন্তু চুলার জালটা একবারে কমিয়ে দেবেন। চুলার জালটা কমিয়ে না দিলে কিন্তু নিচ দিয়ে আটাটা পুড়ে যাবে। আমি একবারে কমিয়ে রেখেছি, এই আছে কিন্তু আমার আটাটা পুড়বে না, কিন্তু আসলে আটাটা অনেক সুন্দর স্মুথভাবে সিদ্ধ হবে চালের আটার। এই যে চার পাঁচ মিনিটের পর এসে দেখেন আমি এটা আস্তে আস্তে ভালোভাবে নেড়ে দিচ্ছি, নেড়ে দিচ্ছি। আসলে আটাটা কিন্তু এই পর্যায়ে আমার সুন্দর মতন সিদ্ধ হয়ে গেছে। এইভাবে কিন্তু আটাটা সিদ্ধ করে নিলে রুটিটা কিন্তু অনেক সুন্দর হবে। রুটিটা বানাতে লাগলে আপনাদের রুটি কিন্তু ফেটে যাবে না। চালের আটা রুটি নাচড়া বানাতে কিন্তু অনেক ঝামেলা হয়ে যায়। আর চালের আটা রুটি আসলে মাঝে মধ্যে খেতে কিন্তু আসলে অনেক মজা লাগে। দেখেন আমি এভাবে নেড়ে নেব ভালোভাবে। দেখেন আমি কিন্তু ঢেকে রেখেছিলাম তিন চার মিনিটের মতন, একটু কিন্তু পুড়ে যায় নাই। আমি কিন্তু এভাবে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া হলে আমি আবার একটু ঢেকে রাখবো। দেখেন এভাবে আমি পুরো আটাটা ভালোভাবে মিক্স করে নিলাম। যখন এই দেখুন এভাবে নিয়ে আমি নাকড়ির সাথ থেকে কিন্তু আটাটা আবার একটু ছাড়িয়ে নেব, নিয়ে একটু ঢেকে দেবো। আসলে এই দেখুন এভাবে দিয়ে আমি চারপাশটা এভাবে উল্টিয়ে দিতেছি। আসলে চালের আটা রুটিটা আটাটা রুটি বানাতে গেলে একটু কিন্তু অনেকটা ঝামেলাই। এইভাবে দেখুন আমি আবার একটু ঢেকে রেখে দিলাম। আমি একটু পরে এসে আবার ঢাকনাটা খুলে ভালোভাবে নেড়ে দেবো। এই দেখুন আমি এই পর্যায়ে আবার হলো যে এক দেড় মিনিটের মতন ঢেকে রেখেছিলাম। এক দেড় মিনিট পর এই দেখুন আটাটা কিন্তু আমার অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এই আটাটা যখন আমি মথবো তখন কিন্তু বুঝতে পারবো আসলে আটাটা আমার কত সুন্দর। আমার কিন্তু আসলে বাড়তি পানিটা লাগেনি। তারপর একটু পানিটা আপনারা রেখে দেবেন, অনেক সময় লাগে। আটাটা আসলে আমার ডিপ ফ্রিজে ছিল, আমি বের করে ঠান্ডাটা কাটিয়ে সিদ্ধ করে নিয়েছি। আসলে চালের আটাটা আমি সবসময় আসলে ফ্রিজে ভাঙিয়ে ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে দিই, নর্মাল ফ্রিজে রাখবেন না, নাছাড়া নষ্ট হয়ে যাবে। হুম দেখেন এভাবে যখন এই যে ঠান্ডা হয়ে আসছে, আমি একটু নামিয়ে রেখেছিলাম ঠান্ডা, একটু কত গরমে হাত দেওয়া যাবে না দেখে কিন্তু আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এখানে ঠান্ডা করে নেওয়ার পরে এটা এখন আস্তে আস্তে আমি সুন্দর করে দেখেন এভাবে মুথে নেব। আমি যেহেতু তেল দিতে ভুলে গেছিলাম, আমি মুথে নেওয়ার সময় একটু তেল দিয়ে নেব, কিন্তু আসলে আটা সিদ্ধ করার সময় তেল দিলে কিন্তু অনেক ভালো হয়। এখানে আটাটা কত সুন্দর নরম সফট হয়েছে। এইগুলো এইটা দিয়ে রুটি বানাতে কিন্তু অনেক মজা লাগবে খেতে। আমি আসলে এটা বানিয়েছি আজকে চালের আটা রুটি দিয়ে। আসলে আমি নিহারি খাবো, নিহারির রেসিপিটাও আমি আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন। এখানে এখান থেকে কিন্তু আমার অনেকগুলা রুটি হবে। এই দেখুন আমি এটা কিন্তু আস্তে আস্তে এইভাবে কিন্তু এইভাবে ঘুরিয়ে নেব। নিয়ে এই দেখুন এটা আমি এই যে ওই চালের গুঁড়ির মধ্যে একটু চুপ দিয়ে নিয়েছি। দেখুন এভাবে কিন্তু আমি রুটিগুলো এইভাবে আস্তে আস্তে বেলে নেব। এই যে দেখুন রুটিটাও কিন্তু কত সুন্দর হচ্ছে, কিন্তু আস্তে আস্তে এভাবে কিন্তু আপনারা বেলে নেবেন। আমি কিন্তু আরেকটু গুঁড়ির মধ্যে এটা কিন্তু একটু চুপ দিয়ে নিতে হবে। আবার অতিরিক্ত গুঁড়ি দিবেন না, তাহলে কিন্তু রুটি ফেটে যাবে। হালকা গুঁড়িতে কিন্তু আপনার রুটিটা সুন্দর মতন হয়ে যাবে। এখন আমার রুটিটা কত সুন্দর হয়েছে। আমি কিন্তু আরেকটা রুটি আমি বেলে নেব। বেলে নিয়ে আমি এদিকে কিন্তু চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হলে রুটি বেলা হলে আমি নিয়ে যাই কিন্তু রুটি ভেজে নেব। দেখেন আমি আরেকটা রুটি এভাবে কিন্তু আপনারা সবগুলো রুটি ভেজে নেবেন, কিন্তু আমি একটা একটা করে বানাবো আর একটা একটা করে ভাজবো। আমি আগে দুটা রুটি বানিয়ে নিলাম। দুটা রুটি বানিয়ে আমি ভেজে নেব। দেখেন এই রুটিটা আমার কত সুন্দর হয়েছে। এভাবে এখন আমি তাওয়ার করে নিয়ে যেয়ে দিয়ে দেবো। এই দেখেন আমি চুলার মধ্যে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা একটা এভাবে পরিষ্কার ন্যাকড়া নিয়েছি, আমি ন্যাকড়াটাতে মুছে নিলাম। মুছে যখন আমি তাওয়াটা যখন গরম হবে তখন আমি কিন্তু রুটিটা দিয়ে দেবো। এখানে একটা রুটি আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে যখন এক পাশ ভাজা হবে একটু, তখন আমি কিন্তু উল্টিয়ে দেবো। এই যে দেখুন এক পাশ আমার ভাজা হয়েছে, উল্টিয়ে দেবো। চালের আটা রুটিটা কিন্তু একটু সাদা সাদাই থাকবে। এইভাবে যখন এভাবে পর্যন্ত এই যে ওই পাশটা আমার ভাজা হয়ে আসবে, তখন এই দেখুন আমি এই রুটিটা এই পাশে, এই রুটিটা কিন্তু কত সুন্দর হয়েছে। রুটিগুলো কিন্তু খেতে কিন্তু অনেক মজা হবে। আপনারা কিন্তু আমার ভিডিওটা দেখে আপনারা কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। আমি আস্তে আস্তে কিন্তু এভাবে সবগুলো রুটি বেলবো আর একটা একটা করে বেলবো আর ভেজে নেব। এই যে দেখুন রুটির কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, চালের আটা রুটি। হ্যাঁ, এই যে এই যে দেখুন আমি কত সুন্দর করে রুটিটা বেলে নিচ্ছি। এই যে দেখুন আমার রুটিটা কত সুন্দরভাবে এইভাবে কিন্তু আস্তে আস্তে একটু একটু ঘুরিয়ে সময় নিয়ে ভেজে নেবেন, যেন রুটিটা চারপাশটা ভালোভাবে সিদ্ধ হয়, সুন্দরভাবে যেন ই হয়, কোনো পাশে যেন কাঁচা না থাকে। যেহেতু ভালোভাবে সিদ্ধ করে নিলে চালের আটা রুটিটা কিন্তু আর কাঁচা থাকার কোনো ই থাকে না। দেখুন আমার দুই পাশটা আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। একটা জালের মধ্যে তুলে নেবেন, রুটি নিচে না না ছাড়া গরম ভাপে থেকে ই উঠতে পারে, ভাপে ঘেমে যেতে পারে। আমি রুটি বানিয়ে আসলে সবসময় জালের মধ্যে তুলে নিই। এ দেখেন আমার এই রুটিটাও কিন্তু কত সুন্দর হয়েছে।
হয়েছে। চুলার জালটা একটু আসলে কমে গিয়েছিল দেখে রুটিটা ফুলে নিয়ে আপনারা আসলে পর্যাপ্ত পরিমাণে একটু জালটা, এই ধরেন আমার এই রুটিটা কিন্তু সুন্দর মতন ফুলে উঠেছে। এ আমার সবগুলো রুটি বানানো হয়ে গেছে। এ ধরেন আমার সবগুলো রুটি কত সুন্দর হয়েছে, অনেক নরম সফট হয়েছে। আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, আপনারা আমাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাই।